হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি টেস্টনেট অফার নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। এখন এই যে টেস্টনেটটা দিচ্ছি দেখেন, এই টেস্টনেটটা কীভাবে জয়েন্ট হবেন আমি দেখাই। প্রথমত আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ক্রোম ব্রাউ ক্রোম না Mises browser Mises browser open করবেন। আপনাদের ফোনে মিসেস ব্রাউজার ওপেন করবেন। করার পরে সার্চ দিবেন সুই ওয়ালেট এক্সটেনশন লিখে, সুই ওয়ালেট এক্সটেনশন বা যেটা আসবে সেটা ঢুকবেন। আমার আমার এখানে করা আছে, আমি এখানে সরাসরি ঢুকতেছি ঢুকছি। এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি দেখাচ্ছি কীভাবে। প্রথমে সুই ওয়ালেট নামাবেন। আপনি যখন সুই এক্সটেনশন করবেন এরকম থাকবে, একদম এরকম থাকবে। তখন কি করবেন, আপনাদের গুগলে এটা ক্লিক করবেন। গুগল থেকে আপনাদের মেইলটা সিলেক্ট করবেন। আবার কন্টিনিউ দিবেন, এবারে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। সেম পাসওয়ার্ডটা নিচে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে দিবেন। দেখেন welcome দিছে, I understand দিলেই হবে। এবার কি করবেন, আপনি এইটা রিসিভ করে এটা এটা রিসিভ দিবেন, এই কপিটা কপি করবেন, করে সরাসরি আপনি আমার পোস্টে যাবেন। যাওয়ার পরে দেখবেন এটা ডিসকর্ড লিঙ্ক দেওয়া আছে, এই ডিসকর্ড লিঙ্কে ঢুকবেন। যাদের জয়েন্ট হয়ে আছেন তাদের অলরেডি নিয়ে যাবে, আর যাদের নেই তারা জয়েন্ট হয়ে একটু ভেরিফিকেশন করে নেবেন। এই যে লিঙ্কটা দিছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এটা ক্যাপচা আসতেছে, এটা কমপ্লিট করতে হবে।
এটা পরে একটা চেপে ধরবেন, ধরে এভাবে টেনে নিয়ে যে যে শেপটা থাকবে সেই শেপের পরে বসাবেন, দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, সাকসেসফুল। এবার আবার ব্যাক যাবেন ডিসকর্ডে, যাওয়ার পরে এইখানে একটা টান দিবেন, দিলে দেখবেন লেখা রয়েছে টেস্টনেট ফসেট, এইখানে একটা ক্লিক করবেন, করে এইখানে লিখবেন, এবার লিখবেন ফসেট, ওই চিহ্নটা দিয়ে লিখবেন, জিজ্ঞাসাবাচক চিহ্নটা দিয়ে লিখবেন faucet, F A U C E T faucet, যেটা স্পেস দিবেন, দিয়ে আপনি যে কপি করছিলাম যে অ্যাড্রেসটা সেটা পেস্ট করতে হবে, করে ইন্টার বা আপনার ফোনের তো চাপ দিয়ে দিবেন, দিলে চলে যাবে। এবার দেখেন আমি আপনার দেখাই, এইখানে আসি, এটা রিফ্রেশ মারি, চলে আসবে। এখনও দেয়নি, হয়তো কিছু সময়ের মধ্যে দিয়ে দিবে। এখানে ক্লিক করবেন, এই এইখানে ক্লিক করে দেন এই জায়গায় রয়েছে নেটওয়ার্কে মেইন নেট, এই মেইন নেট থেকে যাবেন টেস্ট নেটে, যাই আবার এখানে ব্যাক দিবেন, দেখবেন দেখেন আমার এখানে চারটে সুই আছে বা এটা টেস্ট নেট টোকেন। এবার কি করবেন, আপনি আবার চলে যাবেন টেলিগ্রামে, যাওয়ার পরে আমার চ্যানেলে যাবেন, যাওয়ার পর দেখবেন এই যে টেস্টনেট লিঙ্ক, এইটা এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনার মিসেস ব্রাউজারে চলে যাবেন, মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। আমাদের মিসেস ব্রাউজারে পেস্ট করলে সরাসরি নিয়ে আসবে। এখানে হয়তো আমার অন্য কোনো সমস্যার জন্য নিয়ে আসতেছে না, এটা কপি করে নিয়ে আপনাদের মিসেস ব্রাউজারে সার্চ দিবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করবেন, সুই ওয়ালেটটা কানেক্ট করবেন। এইবার আপনাদের কাজ অ্যালাউ লিস্ট এক্সাম্পল আর আছে সাবস্ক্রিপশন এক্সাম্পল। আপনাদের প্রত্যেক দিন একবার হলেও এখানে কাজ করা লাগবে, কারণ আপনার টেস্টনেটের পেমেন্টটা সবসময় ট্রান্সলেশনের পরেই পেমেন্ট করে। এখন এটা যেহেতু সুই সাপোর্টেড নেটওয়ার্ক, আগেকবার অল সুই সাপোর্টেড নেটওয়ার্ক একটা পেমেন্ট করছে, তাই এটাও ভালো কিছু পেমেন্ট করতে পারে আশা করা যায়। এটা যদি আপনি নিয়মিত করতে পারেন নিয়ম মেনে, আশা করি ভালো কিছু হবে। এখন কি করবেন, এই ট্রাই এটা চাপ দিবেন, দেওয়ার পরে এখানে একটা নাম দিবেন, ধরো আমি দিলাম প্রান্ত, P R N T O, দিয়ে দিবেন ক্রিয়েট অ্যালাউ লিস্ট। দিলে আপনাদের সুইতে সুই ওয়ালেটে একটা ট্রানজেকশন যাবে, এটা অ্যাপ্রুভ করবেন।
অ্যাপ্রুভ করলে পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আনলকে চাপ দিবেন। কিছু সময় ওয়েট করবেন, তাহলে হয়ে যাবে। আবার পাসওয়ার্ড চাই, দিবেন, সমস্যা নাই। এবার কি করবেন, এই যে view all create allow list, এইখানে এটা ক্লিক করবেন। দেখবেন এই যে আমার নাম দেওয়া আছে প্রান্ত আইডিয়া, তো এবার দিবেন কি ম্যানেজারটা ক্লিক করবেন, করলে আবার একটা নতুন এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। কোন অ্যাড্রেস? আপনাদের সুই ওয়ালেটের অ্যাড্রেসটা। আপনি কি করবেন, প্রথমে সুই ওয়ালেটে যাবেন, এটা যাবেন রিসিভে, রিসিভে যাই কপি অ্যাড্রেসে দিবেন, দেওয়ার পরে অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, দিবেন অ্যাড্রেস আপ, অ্যাডে ক্লিক করবেন, করার পরে অ্যাপ্রুভ দিবেন, অ্যাড হয়েছে। এবার দেখেন এর পরবর্তীতে আপনার এখানে আমি কি বলা আছে, এখানে এটা ক্লিক করবেন যে check your allow list, try again, enter your name, add your address, select your all service. মানে আমাদের এইখানে এইখানে এই যেটা সিলেক্ট করা আছে এটাই সিলেক্ট থাকবে, অন্য কোনটা সিলেক্ট করা যাবে না। তাহলে আমাদের অল অল স্পেসে সিলেক্ট করে রাখতে হবে, অন্যগুলো সিলেক্ট করা যাবে না। তাহলে এটা সিলেক্ট থাকা অবস্থায় এইখানটা ফটো দিতে হবে, এখানটা চুজ বা একটা ফটো চুজ করতে হবে। এই পিকচারের ভিতরে গেলাম, দেখি এখানে কোনো পিকচার আছে কি। এই পিকচারটা আমি বা আপনারা ক্রোম ব্রাউজার থেকে কোনো পিকচার ডাউনলোড করে নিতে পারেন, সুইর বা সুই টোকেনের ছবি বা অন্য কোনো ছবি বা এরকম দিয়ে এটা ওপেন দিবেন। দেওয়ার পরে এখানে আসবে first set up export and upload wallets, এখানে এটা ক্লিক করবেন। কিছু সময় আপলোডিং হবে, একটু ওয়েট করতে হবে। আপলোডিং হওয়ার পরে আমি আবার দেখাচ্ছি। এবার কি করবেন, এই যে সেকেন্ড সেট আপ দেখছেন, second set up Xcode to the Sui object, এইখানে এটা ক্লিক করবেন। করলে সরাসরি আপনাদের সুই ওয়ালেটে একটা এক্সটেনশন দিবে, ওইখানে অ্যাপ্রুভ করবেন। আমাদের কাজ কিন্তু ওই যে কি কয়েছে, blood allocate successful, now share your link, upload your on more. তাহলে আমি ওকে, আমাদের এটা হয়ে গেছে। এবার আপনি কি করবেন, আবার ওইখানে যাবেন, আবার আমার টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে ওই অ্যাড্রেসটা সেম আবার ওপেন করবেন বা কপি করে মেসেজ ব্রাউজারে পেস্ট করবেন। করার পরে সাবস্ক্রিপশন এক্সাম্পল এইখানে ট্রাই এটা চাপ দিবেন। আমাদের ওইটার কাজ শেষ।
আমাদের এই যে অ্যালাউ লিস্টের কাজ প্রথম দিন শেষ, আমরা কালকে আবার অ্যালাউ লিস্টের কাজ করব। আজকে কি করবেন, এবার এরপরে করে সাবস্ক্রিপশন এক্সাম্পলের কাজ করবেন। ট্রাইটা দিবেন, এটা সবাই ইচ্ছা মতো, প্রাইস মিস্ট সাবস্ক্রিপশন ডিসক্রিপশন, আর এখানে নেম অফ সার্ভিস যে কোনোটা দিলেই হবে, সমস্যা নাই। তো এখানে মনে করেন আমি দিলাম টোয়েন্টি টুয়েলভ দিলাম, এইখানে দিলাম সাবস্ক্রিপশনের টু, আর এখানে যে কোনো একটা নাম দিলাম নেম অফ সার্ভিস, বা দিলাম Sui support, Sui support, Sui support, S U P P O R T support দিয়ে এই ক্রিয়েট সার্ভিসে চাপ দিবেন। দেওয়ার পরে আবার অ্যাপ্রুভ করবেন। বেশি কষ্টের কাজ না, একদম সিম্পল কাজ, প্রতিদিন করতে পারলে হবে। এটা হয়ে গেছে। এবার কি করবেন, এই ভিউ অল ক্রিয়েট সার্ভিসে একখান ক্লিক করবেন, এই চলে আসছে। এখানে আবার ম্যানেজার চাপ দিবেন। দেওয়ার পরে এখানে সেম আপনার আরেকটা পিকচার এখানে অ্যাড করতে হবে। এবার এটা কই পাবেন, আপনার আবার অন্যটা পিকচার দিবেন। এইখানে ফাইলে যাবেন, যাওয়ার পরে যেহেতু আমার এখানে নামানো আছে আগে থেকে আমি দিয়ে দিই, ওপেনে দিবেন। দেওয়ার পরে ফার্স্ট এই আপলোড দিয়ে দিলাম। একটু ওয়েট করতে হবে কারণ আপলোড হইতে একটু সময় লাগে তো, এই জন্য। এবার কি করবেন, সেকেন্ড সেট আপ, মানে ফার্স্ট সেট আপ হওয়ার পরে সেকেন্ড সেট আপ করতে হবে। এখানে চাপ দিলে সুই কিতে কিন্তু আপনাদের একটা এক্সটেনশন নিয়ে যাবে, অ্যালাউ অ্যাপ্রুভ করে দিবেন। এবার জানেন যে কি হয়েছে, Bollywood accolade successful, now share your link to upload more. Okay, তাহলে আমাদের আজকের কাজ শেষ। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে কাজটা করবেন তাহলেই হয়ে যাবে। প্রতিদিন একবার হলেও করতে হবে। আর সুই সুই এটা নিতে পারবেন আপনি ফসেটটা টেলিগ্রামে ডিসকর্ডে নিলে ফস করে দিবে, আর এইটা থেকে নিতে গেলে একটু সমস্যা হতে পারে, দেখতে হবে। তারপর দেখি কানেক্ট করে দেখি, কানেক্ট দিলাম, দিতেও পারে নাও পারে, দেখা যাক কি কয়। Sometimes won't work, please try again later. তাহলে মানে এটা থেকে দিবে না, বুঝছেন? তাহলে ওই টেস্টনেট থেকে আপনি দুই একবার ট্রাই করে দেখতে পারেন দেয় কি। আমি দিনে একবার নিই, আবার আপনি দেখতে পারেন। আর অন্য ওয়েও আছে, আমি দেখাই। এখানে সার্চ দিবেন সুই ফসেট you, এই যে সুই ফসেট টেস্টনেট লিখে দিলে আপনার সামনে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল সুই টেস্টনেট নেওয়ার লিঙ্কগুলো আসবে অ্যাভেলেবেল। আপনি যে কোনোটায় ঢুকে ট্রাই করবেন সেটা থেকে আপনাকে দেয় কি।
দেখেন এটা কানেক্ট করতে বলতেছে, আপনি সুই ওয়ালেটটা কানেক্ট করে দেখবেন এখান থেকে দেয় কি। এই যে গিভ মি সুই, এখানে ক্লিক করবেন। প্লিজ ট্রাই, চব্বিশ ঘন্টা পরে নিতে বলতেছে, তাহলে দিছে কি দেখতে হবে। আমার তো সুই ছিল, আমি দেখি আমার চারটে সুই ছিল না, তাহলে আমাকে দেয়নি, কারণ থ্রি পয়েন্ট নাইন এইট আছে আর ওইটা কোনো আমার কাজ করতে কাটছে। এইভাবে অনেকগুলো পেজ আপনি ট্রাই করতে পারেন, তাহলে হয়ে যাবে।